কুমিল্লার নাঙ্গলকোটের সংরক্ষিত মহিলা ইউপি মেম্বার পেয়ারা বেগম নামেই জনপ্রতিনিধি, কিন্তু বাস্তবতায় তিনি দারিদ্র্যের এক নির্মম প্রতিচ্ছবি। জনগণের সেবায় নিয়োজিত এই নারী নিজেই বেঁচে থাকার জন্য মানুষের দয়ার ওপর নির্ভরশীল। মাথা গোঁজার ঠাঁই নেই, নেই কোনো স্থায়ী ঠিকানা। অন্যের জায়গায় নড়বড়ে একটি টিনের ঘরে দিন কাটে তার। 2022 সালের স্থানীয় সরকার নির্বাচনে দুইজন প্রার্থীকে পরাজিত করে তিনি ইউপি মেম্বার নির্বাচিত হন। অনেকের মনে হয়েছিল হয়তো এবার তার ভাগ্যের চাকা ঘুরবে, কিন্তু বাস্তবতা আরও নির্মম। দারিদ্র্যের শেকল ভাঙতে পারেননি তিনি। সংসারের হাল ধরতে প্রতিবন্ধী ছেলেকে নিয়ে পথে নামতে হয়, মানুষের কাছে হাত পাততে হয়। বিস্তারিত দেখুন মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে।
পেয়ারা বেগম নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের 7, 8 ও 9 নম্বর ওয়ার্ডের মেম্বার। গত 17 বছর ধরে শ্রীহাস্য আটঘরা চমড়ি বাজারের পাশে মকরা ইউনিয়নের চাঁদগড়া গ্রামের এক ব্যক্তির জায়গায় ঝুঁকিপূর্ণ টিনের ঘরে বসবাস করছেন। তার চার সন্তান, এর মধ্যে এক ছেলে পেয়ার আহমেদ শারীরিকভাবে প্রতিবন্ধী। চরম অর্থকষ্টে দিন কাটানো এই নারী ও তার সন্তানদের বেঁচে থাকার অবলম্বন ভিক্ষাবৃত্তি। স্বামী একসময় 6 শতক জমির মালিক ছিলেন, কিন্তু সন্তানের চিকিৎসার জন্য সেই জমি বিক্রি করেও কোনো সুফল পাননি। এখন অসুস্থ স্বামীকে নিয়েও চরম বিপাকে আছেন তিনি। ইউপি মেম্বার হিসেবে তার সম্মানী মাসে মাত্র 3500 টাকা, যার মধ্যে 2000 টাকা চলে যায় তার ঘর ভাড়া। সংসার চালানোর মতো কোনো বাড়তি আয়ের পথ নেই। সবচেয়ে বড় কষ্টের বিষয় হল, তার প্রতিবন্ধী ছেলের জন্য কোনো সরকারি ভাতা মিলছে না, নেই সরকারি কোনো সহায়তা। সরকার ও সমাজের বিত্তবানদের কাছে তার আকুল আবেদন, একটি মাথা গোঁজার ঠাঁই যেন তিনি পান, তার সন্তানরা যেন একটু ভালোভাবে বেঁচে থাকতে পারে। জনগণের সেবা করা এই সংগ্রামী নারী নিজেই আজ মানুষের করুণার পাত্র। তার চোখে একটাই স্বপ্ন, একটা নিরাপদ আশ্রয় আর সন্তানদের জন্য একটু ভালো জীবন।
আমাদের এলাকার লোকজনে বিপুল ভোটে পাশ করে আমারে মেম্বার বানাইছে। যাক, আমার ভাগ্য পরিবর্তন করতে পারি নাই, যাক আল্লাহ দিছে, আমি পারি নাই, আমার কপাল খারাপ। না, আগেও এখনও আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করে খাইতে হয়, এখনও খাচ্ছি। আর আমার বড় ছেলে প্রতিবন্ধী, তাও ট্রেনে ভিক্ষা করে এবং কি লাকসাম বাইপাস রোডে ওইখানেও ভিক্ষা করে। ওনার সাহায্য বাকিটা আমি আমার বাকিগুলা ছেলে মেয়েরে নিয়ে এখানে থাকি।
আমার মতন অসহায় এই আঙ্গুর সাইডে গ্রামের ভিতরে কেউ নাই, এটা আমি আমার বুকে হাত দিয়ে হতে পারবো। তাই আমি একজন প্রতিবন্ধী, ট্রেনে সাহায্য ভিক্ষা হলে আমার জীবন চলে। আমি প্রতিবন্ধী বাতার টাকা পাই না, বাপের জায়গার সম্পদ নাই, মারও জায়গার সম্পদ নাই।
মেম্বার আগের থেকে সে আসলে হাত পাখি দিয়ে খাইতো, বর্তমানেও আসলে আছে যে কোনো পর্যায়কারণ করে পিছনে এখনো হাত পাতিয়ে খায়। আমরা জনগণে আসলে তার হাত পাতিয়ে আসলে জনগণ থেকে খায় মেম্বার নামের। এখন আসলে তারপরও কোনো সুযোগ সুবিধা পাইতে এখন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তো টোটালি তার কিচ্ছু নাই।
আমাদের মেম্বার পেয়ারা বেগম বিগত জীবনে ভিক্ষাবৃত্তি বা বিভিন্ন রকমের খরাত করে খেত। গ্রামবাসী তাকে ভোট দিয়ে মেম্বার নির্বাচিত করেছে। এখন সে খুব একটা অসহায়, ক্ষতিগ্রস্ত এবং ঘর জরাজীর্ণ ঘর। এবং তার বড় ছেলেটা প্রতিবন্ধী হওয়াতে ছেলেটা মানে গাড়িতে ভিক্ষা টিক্ষা করে কোনো রকম আনে, আনার কারণে সে চলে।
নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার আল আমিন সরকার অসহায় এই জনপ্রতিনিধিকে বাসস্থানসহ সর্বত্র সহযোগিতার আশ্বস্ত করেছেন।
আপনারা যার কথা বলেছেন উনি একজন মহিলা মেম্বার। আসলে একটি ইউনিয়নের একজন মহিলা মেম্বার এই ধরনের ভিক্ষাবৃত্তিতে আছেন এখনও বা এরকম অসহায় অবস্থায় আছে এবং তার একজন সন্তান প্রতিবন্ধী আপনারা জেনেছেন। তা আপনাদের মাধ্যমে আমি এই তথ্যগুলো পেয়েছি। তো এখন আমি দেখব, এটা বিষয়টা খতিয়ে দেখব এবং তার জন্য তার যেন ভিক্ষাবৃত্তি না করতে হয় সেজন্য উপজেলা প্রশাসন থেকে আমি যে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেটা করব। পাশাপাশি তার ছেলে যদি প্রতিবন্ধী হয়, সে আর্থিকভাবে যেহেতু অসচ্ছল, তার প্রতিবন্ধী ভাতা ব্যবস্থা করার জন্য। আর সেক্ষেত্রে এবং পাশাপাশি তার মহিলা যদি ভূমিহীন হয়ে থাকে তাহলে আমরা যদি সরকারি খাস জমিতে তাকে পুনর্বাসন করা যায় সে ব্যবস্থা আমরা গ্রহণ করব।
Bortoman TV.